অবশেষে উদ্ধার সাঁতারু বুলা চৌধুরীর চুরি যাওয়া পদক, তবে মিলল না পদ্মশ্রী। 295 পদক উদ্ধার হলেও পদ্মশ্রী পদক মেলেনি। তবে পুলিশের কাজে খুশি বুলা চৌধুরী। বুলা চৌধুরীর বাড়িতে চুরি, গ্রেপ্তার এক অভিযুক্ত, উদ্ধার 295টি পদক। শ্রীরামপুরে সাংবাদিক বৈঠক করেন ডিসিপি শ্রীরামপুর অর্ণব বিশ্বাসে। তিনি বলেন, গত 15ই অগস্ট সকালে বুলা চৌধুরীর দেবাই পুকুরের বাড়ি থেকে চুরির খবর জানা যায়। সব মেডেল চুরি হয়ে যায়। আমরা কেস রুজু করি, সবাই উদ্বেগে ছিলাম। একটা বিশেষ দল গঠন করা হয় পুলিশ কমিশনার অমিত পি জাভালগির নির্দেশে। সিআইডির ফিঙ্গারপ্রিন্ট এবং ফরেন্সিক এক্সপার্টদের সাহায্য নেওয়া হয়। 295টি মেডেল উদ্ধার হয়। কল, কাঁসা, পেতলের জিনিস উদ্ধার হয়। অভিযুক্ত কৃষ্ণা চৌধুরীকে ধরা হয়েছে। বুলা চৌধুরী উদ্বেগে ছিলেন, আমরা কথা দিয়েছিলাম। রিষড়া 4 নম্বর রেলগেট এলাকার বাসিন্দা ওই চোর। উত্তরপাড়া এলাকায় পুলিশ দুষ্কৃতীদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে। বুলা চৌধুরী মাঝে মধ্যেই আসতেন। 12 থেকে 14 তারিখ চুরি হয়েছে। প্রথমে 12 তারিখে রেকি করে অল্প কিছু চুরি করে, আবার 14 তারিখে চুরি হয়। ফাঁকা বাড়িতে চুরি আটকাতে মানুষকে সচেতন করব। পুলিশকে জানিয়ে গেলে পুলিশ সেই এলাকা সতর্ক থাকবে, টহল বাড়াবে। সোর্স কাজে লাগিয়ে পুলিশ কৃষ্ণার খোঁজ পায় বলে জানা গেছে। তারপর বাড়ি থেকে গ্রেপ্তার করে। বুলা চৌধুরী বলেন, পদ্মশ্রী সম্মান যখন দেওয়া হয় দুটি পদক দেওয়া হয়েছিল, যেটা রাষ্ট্রপতি পরিয়ে দিয়েছিলেন। বড় পদক কসবার বাড়িতে আছে, ছোট পদক যেটা পরে বিভিন্ন অনুষ্ঠানে যেতে পারেন সেই পদকটি পাওয়া যাচ্ছে না। বাড়িতে ভালো করে খুঁজে দেখবেন বলে জানান বলে চৌধুরী। যেহেতু আরও অনেক পদক পাওয়া যায়নি, পুলিশও খুঁজে দেখবে। প্রাক্তন সাঁতারু আরও বলেন, শুধু পদক নয়, এগুলো আমার আবেগ। 6 বছর বয়স থেকে সাঁতার কাটছি, দেশ বিদেশের অনেক পদক সম্মান পেয়েছি। যেদিন চুরি হলো মন ভেঙে গিয়েছিল। আমি মুখ্য সচিবকে জানিয়েছিলাম, মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করলে বলবো ভেবেছিলাম। তার আগেই চন্দননগর পুলিশ কমিশনার এবং চন্দননগর পুলিশের টিম আমার পদক উদ্ধার করেছে। তারা যে এত তাড়াতাড়ি কাজ করতে পারবে আমি ভাবতেও পারিনি। এর আগেও দুবার আমার বাড়িতে চুরি হয়েছে। আমার দেবাই পুকুরের বাড়িতে একটি মিউজিয়াম করার কথা ভাবছি। এই চুরিতে কৃষ্ণার সঙ্গে আরও কেউ যুক্ত আছে বলে পুলিশের অনুমান। তাদের ধরতে পারলে আরও পদক উদ্ধার হবে।
আর প্রথমে আমি জগন্নাথকে স্মরণ করছি, কারণ তার স্মরণে ছিলাম যে যেভাবে হোক আমার মেডেল পাওয়াতে হবেই, যেন পাই। আর সেদিনকে আমি যখন ওখান থেকে বেরিয়ে আসছিলাম তখন কাঁসার ঘন্টা শুনছিলাম মা মনসার, মনসা দেবীকে স্মরণ করলাম। আজকে তার পুজো, তাকে বলেছিলাম যেভাবে হোক তোমাকে আমাকে পাইয়ে দাও, আমি পুজো দেবো তোমায়। তো আজকে আমাকে ডেকেছে, আমাকে এই শ্রীরামপুরের অফিসে। আমি মনে মনে প্রার্থনা করে আসছিলাম যাতে আমার সব মেডেলগুলো উদ্ধার হয়, আমি যেন সব আমার এতদিনের যে আমার কষ্টের কষ্ট করে যে আমি মেডেল এত পেয়েছি রাজ্যে দেশের, সেগুলো যেন পাই। তো আমি এখন দেখলাম, আমি ভীষণ ভীষণ খুশি এবং আপ্লুত। মানে এটা আমার খুব ইমোশনাল জায়গা এই জায়গাটা। আমি ভীষণ খুশি, অনেকগুলো উনারা উদ্ধার করেছেন, অনেক মেডেল আমার পেয়েছেন। আমি যত মেডেল বলেছিলাম, মানে অনেকগুলো আমি ভুলেও গেছিলাম এতদিন, কারণ আমি 6 বছর বয়স থেকে আমি মেডেল জিতছি।
অনেক মেডেল, তার থেকে অনেকগুলো বেশি পেয়েছে, কিন্তু এখনো অনেকগুলো উনাদের পাওয়া বাকি আছে। যেমন ইন্টারন্যাশনাল মেডেল, আমি এত মেডেল আমি নিজেই আর ইয়ে করতে পারছি না যে এত মেডেল পেয়েছি, সেগুলো ওনারা খুঁজছেন, এখনো খুঁজছেন, এখনো খুঁজছেন।
পদ্মশ্রী সাব
কারণ আমার সাব গেমসের একটা মেডেল আমি দেখছি এখনো 6টা মেডেল, শ্রীলঙ্কার 5টা মেডেল এখনো ওনারা খুঁজছে, বলছে ওটা পেয়ে ওটাও উদ্ধার করে নিয়ে আসবেন।
গেমসের এখনো অনেক পেয়েছে, বাকি আছে শ্রীলঙ্কার আর কাঠমান্ডুর তিনটে
এবং কাঠমান্ডুরও দেখছি আমার 4টে গোল্ড, তার মধ্যে 2টো গোল্ড আমি দেখতে পেয়েছি।
বাকি।
এবং আরো বিভিন্ন অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডের ইন্টারন্যাশনালগুলো বলছি আমি, ন্যাশনালগুলোকে এখন অতভাবে দেখতে পাইনি, কারণ আপনার সাথে কথা বলছি তো অনেক উদ্ধার করেছে। আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, যেটা আমি বারবার বলেছিলাম সেদিনকে, যে পুলিশ চাইলে সবকিছু করতে পারে। এখন আমি বলছি যে এত তাড়াতাড়ি উদ্ধার করবে আমি এটা আমি সব ভাবতে পারিনি। কারণ আগের বারে আমার বাড়ি থেকে দুবার চুরি হয়েছে 14 সালে, 2014 সালে, তখন কিছু উদ্ধার হয়নি। আমি সেই জন্য আশা ভঙ্গ হয়ে গেছিলো যে আমি ভেবেছিলাম এবারও পুলিশ হয়তো পারবে না, কারণ আমার কাছে সেবার আমার সোনা দানা সব চলে গেছিলো, কিন্তু এইবারে আমার মেডেল গেছে, এটার আমি নিতে পারছিলাম না, আমি অনেক আবেগ এসে গেছিলো আমার। তো সেখানে আমি সেকে বলেছিলাম, আপনাদের সামনেই বলেছিলাম দিদির উদ্দেশ্য করে যে দিদি আপনি কিছু করুন, কারণ আমার আপনি বলেছিলেন যে একটা মেডেল নিয়ে আসো দেশের জন্য। আমি সেই সময় আপনি যখন মিনিস্টার ছিলেন আমি 6-6টা গোল আপনাকে দিয়েছিলাম।
দিদি, আপনার পদ্মশ্রী কি পাওয়া গেছে?
তো আমি বলছি, একটা করে বলছি।
পদ্মশ্রী পাওয়া গেছে?
প্রথমে আমি দিদিকে ধন্যবাদ জানাচ্ছি যে এত তৎপরতার সাথে, সেদিনকে আমি আবেদন রেখেছিলাম, যদি আমি ধন্যবাদ না জানাই আমি তাহলে সত্যি করে খেলোয়াড় নই। আমি একজন খেলোয়াড়, ইনবর্ন খেলোয়াড়, যার জন্য যে যে কাজটা করে তাকে আমি আগে ধন্যবাদ স্মরণ করি। যখন আমি ভগবানকে যেমন স্মরণ করলাম, তাদেরকে ধন্যবাদ জানালাম। আপনাদের মাধ্যমে আমি মমতা দিকে ধন্যবাদ জানাচ্ছি যে তার পুলিশ আমার এই ব্যবস্থা করেছে। আমি উত্তরপাড়া আইসিকে ধন্যবাদ জানাচ্ছি, তিনি সেদিনকে দাঁড়িয়ে বলেছিলেন যে আপনার মুখে আমি হাসি দেখতে চাই, আপনার মুখে আমি হাসি দেবো, কারণ আমি সেদিনকে আবেগে কেঁদে ফেলেছিলাম। তিনি বলেছিলেন আপনার মুখে আমি হাসি দেখতে চাই, সে হাসিটা আমার, আমি এখন হাসছি, আমি দুর্দান্ত খুশি। এবং এসপি আমাকে ফোন করেছিলেন, আমি তাকে অনেক কথা বলেছিলাম যে ফোনে, বাই ফোনে, যে আপনি আমাকে যেভাবে আপনি ফিলিংটা বুঝতে পারছেন না, একটা স্পোর্টসম্যানের মেডেল হারিয়ে গেলে তার যে কি কষ্ট, তার মনে হয় সব চলে গেল। তাকে আমি অনেক কিছু কথা বলেছিলাম, তার জন্য ওই দিনের জন্য সরি, এবং আজকের জন্য আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনি নিশ্চয়ই ব্যবস্থা করেছিলেন। এবং আপনার
আপনার পদ্মশ্রীটা কি পাওয়া গেছে?
পদ্মশ্রীটা কি পাওয়া গেছে?
শ্রীরামপুরে, এবার শ্রীরামপুরে আমি যে অফিসে দাঁড়িয়ে আছি,
এখনো
DC office.
DC office,
Arnab.
অর্ণববাবু, অর্ণব বিশ্বাস, উনিও আমার কাজে প্রচন্ড আমাকে হেল্প করেছেন এই পাওয়ার ব্যাপারে। তার সাথে উনার যে টিম আছে, যারা একদম নিচে নেমে কাজ করেছে, তাদেরকে সবার আগে আমার ধন্যবাদ এবং প্রণাম জানাচ্ছি যে ওনারা আমার জন্য রাত ভোর কাজ করেছে, যেভাবে হোক যে এই রকম হারিয়ে যাওয়া মেডেলগুলোকে উদ্ধার করব। তো তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবার বলি, আমার অনেক মেডেলের মধ্যে ওইটা এখনো চোখে দেখতে পাচ্ছি না। আমার পদ্মশ্রী যখন দেওয়া হয় তখন দুটো দেওয়া হয়, একটা হচ্ছে বড় সাইজের যেটা রাষ্ট্রপতি এখানে বুঝে ব্যাচে পরিয়ে দেয়, ওটা থাকে বাড়িতে। আরেকটা দেয় আরেকটু ছোট মতন, যেটা হচ্ছে আমি যে কোনো সরকারি জায়গায় মেডেলটা পরে যাওয়ার আমার ক্ষমতা আছে, আমি পরে যেতে পারি। আমার কাছে যে রাষ্ট্রপতি যেটা পরিয়ে দিয়েছিলেন সেটা আমার কলকাতার বাড়িতে আছে, এবং এই ছোটটা এই মুহূর্তে আমরা খুঁজে আমি দেখতে পাইনি, আমার বাড়িতে আরো ভালো করে খুঁজতে হবে মিনমোটর বাড়িতে। এবং পুলিশও বলছে, আমাকে বলেছেন যে আমার অনেকগুলো মেডেল এখনো বাকি আছে, আমি যত বলেছেন তার থেকে বেশি পেয়েছে, কিন্তু আমার ইন্টারন্যাশনাল আরো ন্যাশনাল আরো মেডেল এখনো অনেক বাকি আছে, সেগুলো ওনারা খুঁজে দেবেন, খুঁজছেন, এখনো খুঁজছেন। আমার এখনো ওনাদের ইনভেস্টিগেট এখনো শেষ হয়নি, ওনারা করছেন। তা আপনাদের মাঝে বলতে চাই, আমি দারুণ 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 খুশি। আমার এই মেডেলগুলো অনেক উদ্ধার হয়ে গেছে, আরো উদ্ধার হবে এই আশায় আমি আছি। আপনাদের সবাইকে, প্রেস রিপোর্টার যারা আমাকে আজকে আপনার পাশে না দাঁড়ালে, এত বড় খবর না হলে কেউ তৎপর হতো না। আমি আপনাদের সবাইকে, মিডিয়ার সমস্ত, সে আপনার নিউজ চ্যানেল হোক, পেপার চ্যানেল, পেপার হোক, কিংবা নেটের মাধ্যমে অনেক চ্যানেল দেখেছি আমি, ফেসবুকে ভরে আছে। আপনাদের সবাইকে আমি অনেক অনেক ধন্যবাদ, প্রণাম জানাচ্ছি যে আপনারা যদি তৎপর না হতেন তাহলে হয়তো এত উদ্যোগ না হতো না। তা আপনাদের সবাইকে ধন্যবাদ।
অন্য রাষ্ট্রপতি পুরস্কারের কথা বলেছিলেন, সেগুলো পেয়েছিলেন?
হ্যাঁ, সেগুলো আছে।
হ্যাঁ, অর্জুনটা আমার ছিল এখানে, ওটা নিয়ে আসেনি, সেদিনকেও ছিল, অর্জুন ছিল, তেনজিং নরগে ছিল, ওগুলো ওরা চুরি করেনি, অনেক উপরে ছিল, ওটাকে ধরতে পারেনি। ওগুলো ওই মেডেলগুলো আছে, ওই অ্যাওয়ার্ডগুলো সব আছে। তো আমি আরো কিছু মেডেলের খোঁজে অপেক্ষায় আছি।